ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভিডিও শুট নিচ্ছি।
শহরের যানজটপূর্ণ জীবন থেকে গ্রামের জীবন অনেক ভালো, কারণ গ্রামের সৌন্দর্য গ্রামে সম্ভব, শহর থেকে এটা বোঝা অসম্ভব। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. আমি এখন গ্রামে রয়েছি কারণ কয়েকদিনের ছুটিতে বাসায় এসেছি। আর গ্রামে আসার পর অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, সেজন্য আমি বাইরে কোথাও যেতে পারছি না যে আপনাদের জন্য নতুন ভিডিও আনবো। আর ঠিক এই কারণে ভাবলাম বাইরে কোথাও না যেতে পারলে কি হবে, আমার গ্রামটা তো অনেক সুন্দর, গ্রামটাই আপনাদের ঘুরিয়ে দেখাই। তো সকালবেলায় মাঠের দিকে এসেছিলাম ঘুরতে, এসে দেখি চারিদিকে জমিতে পানি একদম থই থই করছে। জমে থাকা পানিতে ডুবিয়ে রাখা পাটগুলো থেকে সোনালি আঁশ ছাড়াচ্ছে কৃষকেরা। এটা গ্রামের বর্ষাকালের খুব সাধারণ একটি দৃশ্য, কিন্তু সবচেয়ে বেশি অবাক করেছে আমাকে যে বিষয়টা, যেটা দেখলে আপনারা হয়তো বা অবাক হবেন। রাস্তার এক পাশের জমিতে নতুন ধানের চারা রোপণ করা হচ্ছে, আর ঠিক বিপরীত পাশের জমিতে আগের ধান কেটে রাস্তায় তোলা হচ্ছে। আর এখানেই আছে আসল মজা, বৃষ্টির কারণে সাধারণ যানবাহন জমিতে নামতে পারতেছে না, সেজন্য কৃষকেরা ফিরেছে পুরনো উপায়ে, মহিষের গাড়িতে করে ধান কেটে রাস্তায় উঠিয়ে আনছে এবং রাস্তার উপর মেশিন বসিয়ে সেখানে ধানটা মাড়াই করা হচ্ছে। এটা আমার নিজের গ্রাম বলে এমনটা বলছি না, আমার গ্রাম অনেক সুন্দর, আপনাদের ঘুরে দেখার দাওয়াত রইল। আর সামনে যে লোকেশনটি দেখছেন এটার কথা না বললেই না, আমি গ্রামে আসলে একবার হলেও এখানে আসি। এই রাস্তার দুই সাইডে তালের সারি, এই জায়গাটা দেখতে আমার অনেক সুন্দর লাগে। এখানে এসে আমি একটু জিরাই, এখানে এসে বিশ্রাম নিই, আমার অনেক ভালো লাগে। আর আজকে আমি একা ঘুরতে আসিনি, আমার সাথে নাফিজ এসেছে।
নাফিজ, কি করো?
বসে আছি।
গ্রামের ভিউ ভালো লাগে?
সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। বৃষ্টির কারণে বের হতে পারিনি, তারপরেও চেষ্টা করতেছি আরও নতুন কিছু আনার। আজ আজকের ভিডিওতে আপনাদের জন্য শুধু একটা রিকোয়েস্ট, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু লোকেশনটা কমেন্ট করবেন। আমিও দেখতে চাই কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখা হয়। আর কুষ্টিয়ার কে কে আছে একটু কমেন্টে kushtia লিখে দেবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই Subscribe করে দেবেন, কারণ আমরা সাতশো জন ফ্যামিলির খুব কাছাকাছি রয়েছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।